মুর্শিদাবাদের মধুচক্রের আসর থেকে পুলিশের হাতে গ্রেপ্তার পাঁচ। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক লালবাগ মতিঝিল সংলগ্ন একটি বেসরকারি হোটেলে তল্লাশি চালায়। তল্লাশি চলাকালীন সেখান থেকে উদ্ধার হয় দেহ ব্যবসার সঙ্গে যুক্ত তিনজন মহিলা, যাদের বাড়ি মুর্শিদাবাদের বহরমপুর থানায় এবং তাদের সাথে দুজন কাস্টমারের বাড়ি দৌলতাবাদ এলাকায় বলে জানা গিয়েছে। ঘটনাস্থল থেকে পুলিশ তিনজন মহিলা ও দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। ঘটনাস্থল থেকে বেশ কিছু আপত্তিকর বস্তু উদ্ধার করেছে বলে পুলিশ সূত্র জানা যায়। অভিযুক্তদের বৃহস্পতিবার আদালতে তোলা হয়েছে পুলিশি হেফাজত চেয়ে।
আগে থেকেই একটু ইনফরমেশন ছিল কি মতিঝিল বাইপাস রোড আশপাশে হোটেল কিংয়ে কিছু দেহ ব্যবসায় ইলিগাল মেয়েদের রাখে চলছে। On the basis of that credible information, Murshidabad PS team IC Murshidabad ওনার নেতৃত্বে ওখানে রেড করেছে এবং রেড করার পর ওখান থেকে তিন ভিকটিম লেডিসকে রেস্কিউ করা হয়েছে। ও যারা স্বীকার করেছে কি ওখানে হোটেল মালিক ওনাকে দেহ ব্যবসার জন্য রেখেছে ওর জোর জবরদস্তি করছে, সেই জন্য রেড করার পর ওখান থেকে দুজন মেল কাস্টমারকে অ্যারেস্ট করা হয়েছে এবং সাথে সাথে কিছু কন্ট্রাসেপটিভ ম্যাটেরিয়াল, বিয়ার বটল এটাই সিজ করা হয়েছে।
মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।